This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কারো ত্রুটি থেকেও থাকে, যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিষ্কার।
কারো ত্রুটি থাকলে মোদিজির সংস্পর্শে পরিষ্কার হয়ে যায়, এমনই মন্তব্য বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকারের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক।
সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। যদি কারো ত্রুটি থেকেও থাকে, যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিষ্কার। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। যদি কারো ত্রুটি থেকেও থাকে, যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিষ্কার।
বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকারের বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন কারো যদি কোনো ত্রুটিও থাকে তাহলে মোদিজির সংস্পর্শে এসে পরিষ্কার হয়ে যায়, এমনই মন্তব্য করেছেন তিনি। অসীম সরকার বিজেপি প্রার্থী বর্ধমান পূর্বের। আমরা কথা বলবো, রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, অসীম সরকারের মন্তব্য, যেখানে একটি ভিডিও ভাইরাল হয়েছে, তিনি বলছেন যে কারো কোনো ত্রুটি থাকলে মোদিজির সংস্পর্শে তা পরিষ্কার হয়ে যায়, কি বলবেন আপনি?
অন্যায় কি বলেছে? নরেন্দ্র মোদীর প্রতি তার অসীম শ্রদ্ধা এবং অল্পদিন রাজনীতিতে এসে এই দলের বিধায়ক হয়ে তিনি নরেন্দ্র মোদীর যে কাজকর্মের হিসাব নিকাশ দেখেছেন, যেভাবে নরেন্দ্র মোদীকে বোঝার চেষ্টা করেছেন এবং চিনেছেন, তার নিজস্ব অবস্থান থেকে তিনি এই কথা বলেছেন। নরেন্দ্র মোদী তো অনেক অবস্থানকে পরিষ্কার করে দিয়েছেন। নরেন্দ্র মোদী তো অনেক বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপে যুক্ত আছেন, সমর্থন করেন, তাদের স্লোগান দেন, এরকম গুজরাটের বহু মানুষকে জাতীয় জনজীবনের মূল স্রোতে নিয়ে এসেছেন, তাদের ব্যবসায় প্রতিষ্ঠিত করে দিয়েছেন, তাদের নিজস্ব পরিচয় ফিরিয়ে দিয়েছেন। তো এই কাজ তো নরেন্দ্র মোদীর কাজ, এটাই তো রাষ্ট্রনায়কের কাজ। নরেন্দ্র মোদী তো শুধু শুধু প্রধানমন্ত্রী নন, নরেন্দ্র মোদী শুধুমাত্র বিজেপির পদ প্রধানমন্ত্রী পদপ্রার্থী নন, নরেন্দ্র মোদী শুধুমাত্র কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, নরেন্দ্র মোদী যুগ পুরুষ। নরেন্দ্র মোদী কালকে দেখতে পাচ্ছেন, তিনি তিনি সেই লক্ষ্যে এগোচ্ছেন। নরেন্দ্র মোদীর লক্ষ্য দু হাজার সাতচল্লিশের ভারতবর্ষ, যখন নরেন্দ্র মোদী আর প্রধানমন্ত্রী থাকবেন না, সেই লক্ষ্যে তিনি কাজ করে চলেছেন। সুতরাং সেই মানুষের সম্পর্কে যদি অসীম সরকার কথা বলে থাকেন, এই উক্তি যথার্থই তিনি করেছেন।
ধন্যবাদ শমীকদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।